আসসালামু আলাইকুম, আমি doctor Rafid Redwan, B D S R U, special training in conservative and endodontics. আমি নিয়মিত বসতেছি নারী শিশু ডেন্টাল ক্লিনিকে, জাফি কমপ্লেক্স, হরিণধরা, বাগমারি মোড়, হেমায়েতপুর, সাভার। আমার সাক্ষাতের সময় হচ্ছে প্রতি সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে root canal treatment. Root canal treatment হচ্ছে স্বল্প খরচে দাঁতের ব্যথা মুক্ত করার একটা চিকিৎসা। তো আমরা যখন খাবার খাই, খাওয়ার পর আমাদের দাঁতে যে প্লাক বা খাদ্যকরণ যেগুলো জমে, জমতে জমতে ওগুলা দাঁতের উপর কালো হয়ে যায়। মেডিকেল ভাষায় আমরা যেটা বলি ক্যারিস। ক্যারিসটা যখন পাল্প টাচ করে, পাল্পের কাছাকাছি চলে আসে, আমাদের তীব্র ব্যথা শুরু হয়ে যায়। তখন আমরা বাসায় বসতে পারি না এবং বাসায় কারোর সাথে ভালোভাবে কথা বলতে পারি না, খাবার খেতেও পারি না। তখন আমাদের যে চিকিৎসা করাতে হয় সেটা হচ্ছে রুট ক্যানেল ট্রিটমেন্ট। এটা করার ফলে কি হয়? এটা করার ফলে আপনাদের দাঁতে যে প্রচণ্ড ব্যথা ছিল সেটা নিমিষেই মুক্ত হয়ে যায়, ব্যথাটা থাকে না। তো আপনাদের সবারই উচিত যখন প্রচণ্ড ব্যথা হবে তখন অবশ্যই ডাক্তারের কাছে চলে আসা এবং যদি স্বল্প খরচে রুট ক্যানেল ট্রিটমেন্ট করাতে চান অবশ্যই নারী শিশু ডেন্টাল ক্লিনিকে চলে আসবেন। আমার সাক্ষাতের সময় হচ্ছে প্রতি সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। আপনাদের সবাইকে ধন্যবাদ।